নমস্কার বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল নিয়ে একটি ছোট্ট ব্লগ। যে কথাটা বলতে আমি আপনাদের কাছে এসেছি সেটি হলো প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের বাড়িতে লাইট না থাকায় দেখতেই পাচ্ছেন আমরা এখন ফোনের ক্যামেরার ফ্ল্যাশ জ্বালিয়ে আপনাদেরকে আমাদের আমার সমস্যার কথাটা জানাতে যাচ্ছি। হ্যাঁ, আমি আগামী সরি গতকালই আমি ফিরে এসেছি বিহার থেকে বাড়িতে। এখন আমি মেয়ে মেয়ে আমার সাথে, আমার দুঃখের সাথী, সুখ দুঃখের সাথী।
হুম হুম।
আমরা এখন দুজনে খুব হ্যাপি। হুম, ও আমাকে পেয়ে খুব হ্যাপি। আমরা এনজয় করছি বৃষ্টির দিনও। বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, সেই কারণে ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও আমি দিতে পারিনি। হুম, আমি অত্যন্ত দুঃখিত। চেষ্টা করেছিলাম, কারণ বাড়িতে বুঝতেই পারছেন এতদিন পর বাড়িতে ফিরে এসেছি, বাড়িতে বিভিন্ন কাজ সারার কারণে আর হয়ে উঠতে পারিনি। ভাবলাম যে সন্ধেবেলা দিকটা করবো ব্লগটা, তো সেটাও পরিস্থিতি এতটা পরিমাণে খারাপ হয়ে গেল, প্রাকৃতিক দুর্যোগ চলে এলো, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, আর হলো না। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।
হাই।
<laughs> আমার বলছে হাই। আপনারা সবাই ভালো থাকবেন অবশ্যই। হ্যাঁ, আমিও ভালো আছি, থাকবো। টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।